খুব সুন্দর এই অপরাজিতার চারাটি গতকালকে নিয়েছি। অনেকদিন ধরে ইচ্ছে ছিল অপরাজিতা নিব। অপরাজিতার যত্নটা আসলে কীরকম করে করতে হয় আমি ঠিক ততটাও জানি না। খুব ছোট্টবেলা থেকেই আমার গাছের প্রতি খুব একটা আকর্ষণ ছিল, অনেক গাছ লাগাতাম। তারপরে মাঝখানে দীর্ঘ বিরতি পরে আবারও গাছের প্রতি খুব একটা ঝোঁক এসেছে আমার। এদিকে নয়নতারাও বেশ ফুল দিচ্ছে, দেখে চোখও জোড়াচ্ছে, মনও জোড়াচ্ছে। তো আপনাদের বারান্দা বিলাসের বাগান বিলাসটি কেমন অবশ্যই সেটা নিয়েও ছবি বা ভিডিও দিবেন। আশা করি আপনার বাগান বিলাস দেখব, উৎসাহিত হব এবং সেই সঙ্গে আমার বাগান বিলাস নতুন নতুন গাছ যুক্ত করার চেষ্টা করছি। এর আগের দিন ঠিক এই গাছটাকে নিয়েছি। এই গাছটাও বেশ প্রথম থেকেই ভালো সাপোর্ট দিচ্ছে। আর মানি প্ল্যান্ট তো আমার অনেক ভালো লাগে। রঙন নিয়েছি দুইটা।